অফ স্ট্যাম্পের বাইরে বল দাও, বিরাট কোহলির উইকেট নাও। বর্তমান টেস্ট ক্রিকেটে কোহলির উইকেটটা যেন দুধ ভাত। বারবার একইভাবে পরাস্ত হচ্ছেন, আউটের ধরনগুলো প্রায় একই রকম। ক্যারিয়ারের শেষ সময়ে তার এমন রান খরায় তাই প্রশ্ন উঠছে, কোহলি কি তাহলে শচীনের রেকর্ড ভাঙতে পারবেন না? ছোঁয়া হবে না একশো সেঞ্চুরির রেকর্ড? অবশ্য শুধু কোহলি নয়, দীর্ঘ ক্যারিয়ারে স্বয়ং শচীনকেও রান খরার এমন বিড়ম্বনায় পড়তে হয়েছে। যে কাভার ড্রাইভ খেলে তিনি হাজার হাজার রান করেছিলেন, দু হাজার চার সালের অস্ট্রেলিয়া সফরে সেই শট খেলতে গিয়ে বারবার আউট হচ্ছিলেন। অফ স্টাম্পের বাইরের বলে পরপর আউট হওয়ায় শচীনকে নিয়ে সে সময় পত্রপত্রিকা থেকে দর্শক সমর্থক সবাই সমালোচনা করেছিল। শচীন সেসব সমালোচনার জবাব দিয়েছিলেন সিডনিতে দুশো একচল্লিশ রানের সেই বিখ্যাত ইনিংস খেলে। বর্তমানে কোহলি যে ভুল করছেন, শচীন সেই ভুলকে শুধরে নিয়েছিলেন। সেই ইনিংসে তিনি ডাবল সেঞ্চুরি করেছিলেন নিজের প্রিয় শট কাভার ড্রাইভ না খেলেই। লোভ সংবরণ করার এই গুণই হয়তো শচীনকে সেরাদের সেরা বানিয়েছে। টেস্ট ক্রিকেটে একান্নটি সেঞ্চুরি করে ক্রিকেটকে বিদায় বলেছিলেন তিনি। সেখানে কোহলির সেঞ্চুরির সংখ্যা এখন ত্রিশ। পরিসংখ্যানের দিক থেকে টেস্টে শচীনের অনেক পেছনে কোহলি। তবে শচীন কোহলির তুলনায় মানদণ্ড হিসেবে শুধু টেস্ট ক্রিকেটকে রাখলে ভুল হবে। তারা সাদা পোশাকে যেমন সেরা, রঙিন পোশাকেও ছিলেন দাপুটে। এরপরও ক্রিকেট ভক্তদের মনে মাঝে মধ্যে একটি প্রশ্ন উকি দেয়, সব মিলিয়ে কে সেরা ব্যাটসম্যান? শচীন টেন্ডুলকার যখন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন, তখন তার নামের পাশে একশোটি সেঞ্চুরি এবং প্রায় পঁয়ত্রিশ হাজার রান। ক্রিকেট বোদ্ধা থেকে শুরু করে সাধারণ ক্রিকেট প্রেমী সকলেই ধরে নিয়েছিল তার অনন্য রেকর্ডগুলো ভাঙার সামর্থ্য কারণেই, এমনকি তার কাছাকাছি যাওয়া হবে দুঃসাধ্য ব্যাপার। সেই ধারণাকে ভুল প্রমাণ করতেই বিরাট কোহলির আগমন হয়। পরন্ত বেলায় নানা সমালোচনা হলেও দীর্ঘ এক যুগেরও বেশি সময় ব্যাট হাতে পুরো ক্রিকেট দুনিয়া শাসন করেছেন কোহলি। শচীনের থেকে বেশ কম ম্যাচ খেলেও তার বেশ কিছু রেকর্ডেও ভাগ বসিয়েছেন। ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ পঞ্চাশটি সেঞ্চুরি এখন কোহলির দখলে। শচীনের চেয়ে একশো একাত্তরটি ম্যাচ কম খেলেই তিনি এই রেকর্ড করেছেন। ওয়ানডেতে চারশো তেষট্টি ম্যাচ খেলে প্রায় পঁয়তাল্লিশ গড়ে শচীন করেছেন আঠারো হাজারের বেশি রান। এই ফরম্যাটে তার সেঞ্চুরির সংখ্যা উনপঞ্চাশ। সেখানে বিরাট কোহলি দুশো পঁচানব্বই ম্যাচে আটান্ন গড়ে প্রায় চোদ্দ হাজার রান করেছেন, তার সেঞ্চুরির সংখ্যা বরাবর পঞ্চাশ। টেস্টে কয়েক বছরের খারাপ পারফরম্যান্সে কোহলির গড়টা পঞ্চাশের নিচে নেমে এসেছে। এরপর সাতচল্লিশ গড়ে তার সংগ্রহে ন হাজারের বেশি রান রয়েছে, যেখানে তিপ্পান্ন গড়ে শচীন করেছেন পনেরো হাজার নশো একুশ রান। অবশ্য টেস্ট ফরম্যাটে তিনি ইতিহাসের সবচেয়ে বেশি দুইশো ম্যাচ খেলা ক্রিকেটার। কোহলি এত লম্বা সময় ধরে খেলতে পারবেন কিনা সেটা নিয়েও আছে সংশয়। আন্তর্জাতিক টি টোয়েন্টির ক্ষেত্রে এই দুই গ্রেডের তুলনা করাটা হবে অনুচিত, কারণ এই ফরম্যাটে শচীন খেলেছেন মোটে একটা ম্যাচ। তিনি যখন অবসর নিয়েছিলেন তখন টি টোয়েন্টি ক্রিকেটের আমেজ খুব বেশি ছিল না। অন্যদিকে একশোর বেশি ম্যাচে এই ফরম্যাটে চার হাজারের উপর রান করেছেন বিরাট কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটের বাইরেও এই দুই ক্রিকেটার সমানভাবে উজ্জ্বল। শচীন লিস্ট এ ক্রিকেট খেলেছেন পাঁচশো একান্নটি, রান করেছেন একুশ হাজার নশো নিরানব্বই, যেখানে ষাটটি সেঞ্চুরি এবং একশো চোদ্দটি হাফ সেঞ্চুরি রয়েছে। অপরদিকে তিনশো তেরোটি লিস্ট এ ম্যাচে সাতান্ন দশমিক চার আট গড়ে কোহলির রান পনেরো হাজার দুশো নব্বই, সেঞ্চুরি চুয়ান্নটি এবং হাফ সেঞ্চুরি আশিটি।
শচীন ছিয়ানব্বইটি টি টোয়েন্টি ম্যাচ খেলে বত্রিশ দশমিক নয় শূন্য গড়ে রান করেছেন দু হাজার সাতশো সাতানব্বই, সেঞ্চুরি একটি, হাফ সেঞ্চুরি ষোলোটি। অন্যদিকে তিনশো উননব্বইটি টি টোয়েন্টি ম্যাচে বিয়াল্লিশ দশমিক শূন্য চার গড়ে কোহলি রান করেছেন বারো হাজার ছশো পঞ্চান্ন, সেঞ্চুরি করেছেন নটি আর হাফ সেঞ্চুরি রয়েছে ছিয়ানব্বইটি। সব মিলিয়ে এই দুই কিংবদন্তি নিজেদের জায়গায় অনন্য। ব্যাটিংয়ের মানদণ্ডে তারা সবার উপরে।